আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা কিন্তু এই যে এপ্রিলের দশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। তো সেই সাথে আপনাদের রুটিনটা কিন্তু এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কিন্তু প্রকাশ করেছে। তো আপনাদের কোন তারিখে কোন পরীক্ষা, কোন সাবজেক্ট পরীক্ষা আছে সেটাই কিন্তু আজকের ভিডিওটিতে জানাবো এবং আপনাদের রুটিনটি সম্পূর্ণ রুটিনটি পড়ে শোনাবো। সেই সাথে এর হলো নিয়ম কানুনগুলো আপনাদেরকে পড়ে শোনানো হবে। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো ভিউয়ার্স, আপনারা এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গেলে এই এই রুটিনটি আপনারা পেয়ে যাবেন। আর যদি কারো অসুবিধা হয়, আপনারা যদি আর কেউ যদি খুঁজে না পান সেক্ষেত্রে আমার ডেসক্রিপশন বক্সে এই পিডিএফের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন অথবা ইনবক্সে কমেন্ট করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা এই রুটিনটির দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে আপনাদের পরীক্ষা কিন্তু শুরু হতে যাচ্ছে এই দশই এপ্রিল দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে কিন্তু আপনাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। দেখেন, আপনাদের সকাল দশটা থেকে কিন্তু একটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রথম দিন আপনাদের দশ তারিখে কি পরীক্ষা আছে দেখতে পাচ্ছেন এখানে বাংলা আবশ্যিক প্রথম পত্র এবং সহজ বাংলা প্রথম পত্র। তো এখানে কিন্তু তারা বিষয় কোডটি উল্লেখ করে দিয়েছে একশো এক, একশো তিন। তো এরপর আপনারা তেরো তারিখে রবিবার আপনাদের পরীক্ষা আছে বাংলা আবশ্যিক দ্বিতীয় পত্র, সহজ বাংলা দ্বিতীয় পত্র। তো এখানে বিষয় কোড তারা দেখতে পাচ্ছেন যে আপনাদের একশো দুই এবং একশো চার। এরপর মঙ্গলবার পনেরো তারিখে আপনাদের পরীক্ষা আছে ইংরেজি আবশ্যিক প্রথম পত্র। তো এটার বিষয় কোড কিন্তু একশো সাত। তো এরপরে দেখতে পাচ্ছেন যে আপনাদের বৃহস্পতিবার সতেরো তারিখ ইংরেজি দ্বিতীয় পত্র কিন্তু পরীক্ষা আছে, এটার বিষয় কোড হলো একশো আট। তো এরপর আপনাদের এই বিশ তারিখ রবিবার আপনাদের পরীক্ষা আছে গণিত, এটার বিষয় কোড কিন্তু একশো নয়। এরপর আপনাদের ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম নৈতিক শিক্ষা ও খ্রিস্টান ধর্ম নৈতিক শিক্ষা, এই পরীক্ষাগুলো আছে আপনাদের মঙ্গলবার বাইশ তারিখে কিন্তু এই পরীক্ষাগুলো আছে। এগুলোর বিষয় কোড এগারো, বারো, তেরো, চোদ্দো, এগুলো দেখে নেবেন। তো এরপর তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটার বিষয় কোড হলো একশো চুয়ান্ন, এটা পরীক্ষা আসছে হলো তেইশ তারিখ বুধবার। এরপর আপনাদের এই চব্বিশ তারিখ বৃহস্পতিবার আপনাদের দেখেন এখানে গার্হস্থ্য বিজ্ঞান, তথ্য, কৃষি শিক্ষা, সঙ্গীত, আরবি, সংস্কৃতি, পালি, শারীরিক শিক্ষা, ক্রীড়া ও তত্ত্বীয়, চারুকলা ও তত্ত্বীয়, এগুলোর বিষয় কোড আপনারা এখান থেকে দেখে নেবেন। তো এরপর আপনাদের এই রবিবার সাতাশ তারিখ পরীক্ষা আছে, দেখতে পাচ্ছেন পদার্থবিজ্ঞান, তত্ত্বীয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিনান্স ও ব্যাংকিং, অর্থাৎ সায়েন্স, যারা সায়েন্স আছেন তাদের জন্য পদার্থবিজ্ঞান এবং যারা আর্টস আছে তাদের জন্য বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব বিশ্ব সভ্যতা এবং যারা কমার্সে আছেন তাদের জন্য ফিনান্স ও ব্যাংকিং, এটার বিষয় কোড একশো ছত্রিশ, একশো তিপ্পান্ন, একশো বাহান্ন। এরপর তিরিশ তারিখ বুধবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভূগোল ও পরিবেশ, এটার বিষয় কোড একশো দশ। এরপর চার তারিখ রবিবার, এটা এই তারিখে পরীক্ষা আছে, দেখতে পাচ্ছেন উচ্চতর গণিত তত্ত্বীয় বিজ্ঞান, এটার বিষয় কোড হলো একশো ছাব্বিশ এবং একশো সাতাশ। তো এরপর জীব বিজ্ঞান তত্ত্বীয় এবং অর্থনীতি, এটার বিষয় কোড হলো একশো আটত্রিশ এবং অর্থনীতির একশো একচল্লিশ। এটার পরীক্ষা আছে হলো মঙ্গলবার ছয় তারিখ, ছয় তারিখ মঙ্গলবারে কিন্তু এই জীববিজ্ঞান এবং অর্থনীতি পরীক্ষা আছে। এরপর হিসাব বিজ্ঞান একশো ছয়চল্লিশ বিষয় কোড, এটার পরীক্ষা আছে বুধবার সাত তারিখ। তো এরপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা বিষয় কোড হলো একশো পঞ্চাশ, এই পরীক্ষা আছে বৃহস্পতিবার আট তারিখ। তো এই রুটিন অনুযায়ী কিন্তু আপনাদের যে পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা, এটা কিন্তু অনুষ্ঠিত হবে। তো ভিউয়ার, এর সাথে আপনাদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি এখানে তারা উল্লেখ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন দশ পাঁচ দুই হাজার পঁচিশ হইতে আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ পর্যন্ত উল্লেখ্য তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে। অর্থাৎ আপনাদের যে ব্যবহারিক পরীক্ষা এটা কিন্তু এই তারিখের ভিতর অনুষ্ঠিত হবে এবং অনলাইনে এর এন্ট্রি করতে হবে এবং ফাইনাল সাবমিট করবে পঁচিশ পাঁচ দুই হাজার দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। হাতে হাতে স্বাক্ষরলিপি রোল নাম্বারের ক্রম সাজিয়ে বই বেঁধে মাধ্যমিক পরীক্ষা শাখা এবং ব্যবহারিক উত্তরপত্র হাতে লেখা নম্বর ও অন্যান্য আনুষঙ্গিক কাগজপত্র কিট শাখা রাজশাহী শিক্ষা বোর্ডে জমা দিতে হবে। তো এটা কলেজ কর্তৃপক্ষ করবে এবং স্কুল কর্তৃপক্ষ করবে, এটা আপনাদের কোনো কিন্তু কাজ না। তো এরপর দেখতে পাচ্ছেন প্রতিদিন আপনাদের পরীক্ষার সময় সকাল দশটা থেকে কিন্তু শুরু হবে। তো এই বিষয় এখানে বিশেষ নির্দেশ বলে দেওয়া আছে, দেখেন পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদের পরীক্ষার কক্ষে আসন গ্রহণ করতে হবে। অর্থাৎ আপনাদের পরীক্ষার তিরিশ মিনিট আগে আপনাদের কিন্তু এই প্রতিষ্ঠানে কক্ষে প্রবেশ করতে হবে এবং প্রবেশপত্র উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। তো এই বিশেষ নির্দেশাবলীগুলি আপনারা পড়ে নেবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যাদের ভালো লেগেছে এবং ভিডিওটি যাদের উপকার আসছে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।